রহমান রহিম। ইসরায়েলের পণ্য সব বয়কট করতে হবে। ইসরায়েলে যেসব পণ্য বেচে, পানি তার সাথে স্যাকারিন মিশিয়ে আর সিরুপে বিক্রি করতেছে। এই জিনিস টাকা দিয়ে কিনে কিনে বাংলাদেশের মানুষ খাচ্ছে। এই জিনিসটা যদি আমরা বাংলাদেশের মানুষ ত্যাগ করি, ইসরায়েলের পণ্য বয়কট করি, ইসরায়েলের পণ্য যদি আমরা না কিনি, তাদের অর্থনৈতিক সমস্যা চাপ একটু হলেও প্রভাব পড়বে। তাহলে আমরা তাদের অর্থনৈতিক চাকা ঘুরিয়ে দিয়েছি এসব পণ্য খাই, এসব পণ্য ব্যবহার করি। আমাদের উচিত ইসরায়েলের পণ্য বয়কট করা, যেন তারা অর্থনৈতিক একটু হলেও চাপে পড়ে। তারা এই চাপে পড়ার কারণে অন্ততপক্ষে বোম তো কিনতে পারবে না। বোম যে মারছে মুসলমানের উপরে, সেই বোমের খরচ তো আছে, সেগুলা তৈরি করতে গেলে তো খরচ লাগে। এরা আমাদের কাছ থেকে টাকা নিয়ে, আমাদের কাছে পণ্য বেচি টাকা নিয়ে লাভ করি, এই টাকাতেই তারা বোম কিনে আমাদের ভাইকে মারছে। তাই আমাদের উচিত ইজরাইল প্লাস ইন্ডিয়া এদের পণ্য বয়কট করা, এদের পণ্য আমাদের না ব্যবহার করাই ভালো। তাতে বাংলাদেশের মানুষ যদি বাংলাদেশের পণ্য তৈরি করে ভালো মানের, সেই পণ্য যদি বাংলাদেশের মানুষ ব্যবহার করে বাংলাদেশে, তাহলে বাংলাদেশের অর্থনৈতিক চাকা আরও ভালো দিকে যাবে, দেশের মাল দেশে বিক্রি হবে, মানসম্মত মাল তৈরি করতে হবে, সেদিকে সরকারকে নজর দিতে হবে। এভাবে বাংলাদেশকে আগে নিতে হবে। ইসরায়েলে আর ইন্ডিয়ার পণ্য আমরা সবাই বয়কট করব। যারা বড় বড় ডিলার, যেখানে ইসরায়েলের ইন্ডিয়ার বড় বড় ডিলার আছে পণ্য, তাদেরকে আগে না বেচার জন্য ব্যবস্থা নিতে হবে। এরা আইনি সেল দিছে বিধায় পাবলিক পাচ্ছে, তাদেরকে আগে ধরতে হবে, তারা যেন এসব জিনিস বেচতে না পারে সেদিকে সরকারকে নজর দিতে হবে। ইসরায়েলের পণ্য বয়কট করে বাংলাদেশের মাল মানসম্মত তৈরি করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রহমত নাজিল করুন। আমরা যেন সবাই ইসরায়েল ইন্ডিয়ার পণ্য বয়কট করতে পারি। আমরা যেন সবাই মিলে বাংলাদেশের পণ্যর উপরে বেশি নজর দিই। আমিন।